আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, Al-Faruk Tv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনি কি আপনার প্রতিভার মাধ্যমে নগদ 2 লক্ষ টাকা পেতে চান, অথবা 1 লক্ষ টাকা, অথবা 50,000 টাকা? যদি পেতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। ইসলামিক ফাউন্ডেশন নাটোর জেলা শাখা একটি গুরুত্বপূর্ণ তথ্য পেশ করেছে। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনাদের ডিভাইসে সবার আগে চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে যায় মূল কথায়। ইসলামিক ফাউন্ডেশন নাটোর জেলা কার্যালয়। বিষয়: শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি 2025। এই নতুন কুড়ি প্রতিযোগিতা আগে অনেক সময় হয়তো হঠাৎ স্বৈরাচার শাসন আমলে নতুন কুড়িকে বন্ধ করে দেওয়া হয়, আবারও চালু হয়েছে নতুন কুড়ি। এই নতুন কুড়ি থেকে এই নতুন কুড়ি সম্পর্কে আজকের ভিডিও বিষয় হলো শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি 2025। সূত্র: প্রস্তুতিমূলক সভার নির্দেশনা, জেলা প্রশাসকের কার্যালয়, নাটোর। উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ টেলিভিশন শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি 2025 আয়োজন করতে যাচ্ছে। জেলা প্রশাসক নাটোর মহোদয়ের নির্দেশনা মোতাবেক উক্ত আয়োজন সফল করার জন্য নাটোর জেলার সকল উপজেলা হতে উল্লেখযোগ্য হারে প্রতিযোগীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। প্রেক্ষিতে আপনার মাদ্রাসায় নতুন কুড়ি 2025 সম্পর্কে অবহিতকরণ এবং প্রতিযোগিতার হামদনাত বিষয়ে শিক্ষার্থী যেন অংশগ্রহণ করতে পারে তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। প্রতিযোগিতায় বিজয়ীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তৃতীয় স্থান প্রাপ্ত পাবে 50,000 টাকা, দ্বিতীয় স্থান 1 লক্ষ টাকা এবং যিনি প্রথম স্থান অধিকার করবেন সে পাবে নগদ 2 লক্ষ টাকা। ছাড়াও প্রতি শাখার সর্বোচ্চ নম্বর প্রাপ্ত প্রতিযোগী পাবেন 3 লক্ষ টাকা। প্রতিযোগিতা সম্পর্কে বিস্তারিত জানতে এবং আবেদন করতে বিটিভির ওয়েবসাইট www.btv.gov.bd visit করা যেতে পারেন। বিশেষভাবে উল্লেখ্য, আবেদন গ্রহণের শেষ সময় 5 সেপ্টেম্বর 2025।
অর্থাৎ আবেদনের শেষ সময় হচ্ছে ৫ সেপ্টেম্বর ২০২৫। তাই যারা নতুন কুড়ি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে লক্ষ লক্ষ টাকা, অর্থাৎ ৩ লক্ষ, ২ লক্ষ, ১ লক্ষ ৫০,০০০ টাকা পেতে চান, অবশ্যই আপনারা বিটিভির ওয়েবসাইটে www.btv.gov.bd এ প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। আশা করা যায় আপনার প্রতিভার কারণে আপনি নিজেও সমাদৃত হতে পারবেন এবং আপনার অর্থনৈতিক সচ্ছলতাও আসতে পারে। আজকের ভিডিওটি এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।